সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে যাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার ফোন নাম্বার দাও এর আরবি বাক্যটি হবে জীব রকম জাওয়াল জীব অর্থ নাম্বার অর্থ মোবাইল ইন্তা অর্থ তোমার জীব রগম ইন্তা। তোমার ফোন নাম্বার দাও সামনে দেখো না পিছিয়ে দেখো এর আরবি বাকটি হবে মাইসুফ গিদ্দাম সুফ অরা এখানে মাইসুপ অর্থ না গিদ্দাম অর্থ সামনে অর্থ দেখা অরা অর্থ পিছরে মাইসুপ কি দাম সুফ অরা সামনে দেখো না পিছে দেখো দেখো এটা ভালো কিনা এর আরবি হবে সুফ হাদাজেন অলালা এখানে সুফ অর্থ দেখা হাদা অর্থ এটা জেন অর্থ ভালো অলা অর্থ নাকি লা অর্থ না সুফ হাদাজেন অলালা দেখো এটা ভালো কি না আমি এখন মালপত্র কিনব এর আরবি বাক্যটি হবে আলহিন আনা ইস্তারি সামান এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি ইস্তারি অর্থ কিনা বা ক্রয় করা সামান অর্থ মালপত্র আলহিন আনা ইস্তারি সামান আমি এখন মালপত্র কিনব আমি বিদ্যুতের কারিগর এর আরবি বাক্যটি হবে আনা মল্লেম কাহরাবা এখানে আনা অর্থ আমি মল্লম অর্থ কারিগর বা মিস্ত্রি কাহারাবা অর্থ বিদ্যুৎ আনা আনাম কাহারাবা আমি বিদ্যুতের কারিগর আগে চুক্তি করো এর আরবি বাক্যটি হবে আওয়াল সবি ইত্তেফাক এখানে আওয়াল অর্থ আগে সবি অর্থ করা ইত্তেফাক অর্থ চুক্তি আওয়াল সবি ইত্তেফাক আগে চুক্তি করো তুমি পরে আমাকে বলো এর আর বি বাদেন হবে ইনতা এখানে ইনতা অর্থ তুমি বাদেন অর্থ পরে গুল অর্থ বলা আনা অর্থ আমাকে ইনতা বাদেন গুল আনা তুমি পরে আমাকে বলো সে কি বলে এর আরবি বাক্যটি হবে হস কালাম এখানে হওয়া অর্থ সে এস অর্থ কি কালাম অর্থ কথা বলা হুয়া এস কালাম সে কি বলে তুমি তার সাথে কথা বলো এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়া সাবাসাও কালাম এখানে ইনতা অর্থ তুমি হুয়া অর্থ সে বা তার সাবাস অর্থ সাথে কালাম অর্থ কথা বলা ইনতা হুয়া সাবাসাও কালাম তুমি তার সাথে কথা বলো দেখো তুমি তো আরবি জানো এর আরবি বাক্যটি হবে সুফ ইন দ্য মালুম আরবি এখানে সুফ অর্থ দেখো ইন অর্থ তুমি মালুম আরবি অর্থ আরবি জানো সুফ ইন দা মালুম আরবি দেখো তুমি তো আরবি জানো অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে জিয়াদা মুশকিলা এখানে জিয়াদা অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা জিয়াদা মুশকিলা অনেক সমস্যা সে কি বলে আমি বুঝি না এর আরবি কালাম আনা মাফি মালুম এখানে অর্থ সে অর্থ কি বলে। আমি মাফি মালুম অর্থ না। হুয়া ইশ কালাম আনা মাফি মালুম সে কি বলে আমি বুঝি না। আমি কি বলি সে বুঝে না এর আরবি হবে আনা এসকালাম হুয়া মাফি মালুম এখানে আনা অর্থ আমি এসকালাম অর্থ কি বলি হওয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না আনা এসকালাম হুয়া মাফি মালুম আমি কি বলি সে বোঝে না সে আরবি বোঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না মালুম আরবি সে আরবি বুঝে না আসো বাবা তোমাকে ডাকছে এর আরবি হবে তাল বাবা না ইনতা এখানে তাল অর্থ বাবা অর্থ বাবা নাদি অর্থ ডাকা ইন্টা অর্থ তোমাকে তাল বাবা না দি ইন্টা আসো বাবা তোমাকে ডাকছে তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও এর বাক্যটি হবে ইনতা ওয়া ফেনা খামসা দিগিগা এখানে ইনতা অর্থ তুমি দাঁড়ানো অর্থ এখানে খামসা অর্থ দিগিগা অর্থ মিনিট ইনতা ওয়াক্কে ফেনা খামসা দিগিগা তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও আসো টাকা নাও এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ তাল শিলফুলুস এখানে তাল অর্থ আশা শিল অর্থ নেওয়া ফুলুস অর্থ টাকা মোহাম্মদ শিল আসো টাকা নাও আমি তোমাকে এর হবে আনা দুয়ার ইন্টা। এখানে আনা অর্থ আমি দুয়ার অর্থ খোঁজা ইন্টা অর্থ তোমাকে আনা দুয়ার ইন্টা আমি তোমাকে খুঁজতেছি তাড়াতাড়ি গাড়িতে ওঠো এর আরবি হবে এর সাইয়ারা সুরা সুরা এখানে এর কাপ অর্থ ওঠা সাইয়ারা অর্থ গাড়ি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি এর কাপ সাইয়ারা সুরা সুরা তাড়াতাড়ি গাড়িতে ওঠ উপরে কেউ নেই এর আরবি বাক্যটি হবে মাফি আহাদ ফোক এখানে আহাদ অর্থ কেউ মাফি আহাদ অর্থ কেউ নেই ফোক অর্থ উপরে মাফি আহাদ ফোক উপরে কেউ নেই পরে করো এর আরবি বাক্যটি হবে হাদসি বাদেন এখানে হাদা অর্থ এটা বাদের অর্থ করা। অর্থ পরে এটা পরে করো এই ব্যাগের টাকা নাই এর আরবি হবে হাদার সান্তা মাফি ফুলুস এখানে হাদা অর্থ এই শান্তা অর্থ ব্যাগ ফুলুস অর্থ টাকা মাফি ফুলুস অর্থ টাকা নাই হাদা সন্তা মাফি ফুলুস এই ব্যাগে টাকা নাই কাজটি তাড়াতাড়ি শেষ করো এর আরবি বাক্যটি হবে সুগল খালাস সুরে সুরা এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ সুরা অর্থ তাড়াতাড়ি সুগল খালাস সুরে সুরা কাজটি তাড়াতাড়ি শেষ কর আমি আসছি এখন রাস্তায় এর আরবি বাক্যটি হবে আরা ইজি তরিক আলহীন এখানে আমি রাস্তা সামি অর্থ এখন আনা হাস্তা আলহিন আলহীন আমি আসছি এখন রাস্তায় আমি আর আসবো না এর আরবি হবে মাই ইজিত তানি মাররা এখানে আনা অর্থ আমি মাই ইজ আসবো না তানি আর বা আরেকবার মাই ইজি তানি মাররা আমি আর আসবো না এখন আসবো না এর আর বিভাক্যটি হবে আলহিন এখানে আলহিন অর্থ এখন ইজি অর্থ আশা ইজি আসা আসবো না ইজি এখন না আমি দুই সপ্তাহ পর আসব। এর আরবি হবে আনা ইজি বাদ ইজবুইন। এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা বাদ অর্থ পরে ইসবুইন অর্থ দুই সপ্তাহ আনা ইজি বাদ ইসবুইন আমি দুই সপ্তাহ পরে আসব কিভাবে ভাঙলো এটা এর আরবি বাক্যটি হবে কেফ কাচ্ছার হাদা এখানে কেফ অর্থ কিভাবে কাচ্ছার অর্থ ভাঙা হাদা অর্থ এটা কেফ কাচ্ছার হাদা কিভাবে ভাঙলো এটা আমি দুঃখিত জনাব এর আরবি বাক্যটি হবে আনা আসিফ ইয়ামুদির এখানে আনা অর্থ আমি আসিফ অর্থ দুঃখিত ইয়ামুদির অর্থ জনাব আনা আসিফ ইয়ামুদির আমি দুঃখিত জনাব তুমি বাহিরে দাঁড়াও এর আরবি বাক্যটি হবে ইনতা বাররা এখানে ইনতা অর্থ তুমি ওয়াকফ অর্থ দাঁড়ানো বাররা অর্থ বাহিরে ইনতা বাররা তুমি বাহিরে দাঁড়াও একটা পানির দাম কত এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস। এখানে অহেদ অর্থ এক ময়া অর্থ পানি কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা অহেদ ময়া কাম ফুলুস একটা পানির দাম কত